287 রান তাড়া করতে নেমে 6 উইকেট হারিয়ে 242 রানে পৌঁছেও গিয়েছিল। আইপিএলের ইতিহাসে এটি রাজস্থান রয়্যালসের সর্বোচ্চ দলীয় স্কোর। এর আগে তারা 2020 সালে কিংস ইলেভেন পঞ্জাবের বিরুদ্ধে 6 উইকেটে 226 রান করেছিল। সেই নজির এদিন টপকে যান সঞ্জু স্যামসনরা, কিন্তু শেষ রক্ষা হল না। এসআরএইচের 286 রানের বিশাল স্কোরের জবাবে নিজেদের সর্বোচ্চ রানের রেকর্ড করল আরআর, তবু 44 রানে হারলেন সঞ্জুরা। ছবি রয়টার্স। সানরাইজার্স হায়দ্রাবাদের দেওয়া পাহাড় প্রমাণ রানের বোঝা মাথায় নিয়ে শেষ পর্যন্ত লড়াই করেছিল রাজস্থান রয়্যালস। তারা 287 রান তাড়া করতে নেমে 6 উইকেট হারিয়ে 242 রানে পৌঁছেও গিয়েছিল। আইপিএলের ইতিহাসে এটি রাজস্থান রয়্যালসের সর্বোচ্চ দলীয় স্কোর। এর আগে তারা 2020 সালে কিংস ইলেভেন পঞ্জাবের বিরুদ্ধে 6 উইকেটে 226 রান করেছিল। সেই নজির এদিন টপকে যান সঞ্জু স্যামসনরা, কিন্তু শেষ রক্ষা হল না। রানটা বড় বেশি করে ফেলেছিল হায়দ্রাবাদের দল, যার নিটফল লড়াই করেও 44 রানে হারতে হল রাজস্থান রয়্যালসকে। দ্বিতীয় সর্বোচ্চ দলীয় স্কোর হায়দ্রাবাদের। ঈশান কিষানের বিধ্বংসী শতরান, ট্র্যাভিস হেডের মার্কাটারি হাফ সেঞ্চুরিতে প্রথমেই কেঁপে গিয়েছিল রাজস্থান রয়্যালস ব্রিগেড। নিজেদের প্রথম ম্যাচেই একেবারে ঝড় তুলেছিলেন ঈশান হেডরা, যার নিটফল আইপিএলের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড গড়ল সানরাইজার্স হায়দ্রাবাদ। মাত্র এক রানের জন্য আইপিএলের ইতিহাসে সর্বকালের রেকর্ডটি ভাঙা হল না। রবিবার উপ্পলে রাজস্থান রয়্যালসের অধিনায়ক রিয়ান পরাগ টস জিতে সানরাইজার্স হায়দ্রাবাদকে প্রথমে ব্যাট করতে পাঠায়, আর এটাই বোধহয় বুমেরাং হয়ে যায়। 6 উইকেট হারিয়ে হায়দ্রাবাদের দল করে 286 রান। প্রসঙ্গত, আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রানের রেকর্ডটিও রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের দখলে। তারা 2024 আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে 287 রান করেছিল। এটি আইপিএলের সর্বোচ্চ দলীয় স্কোর। মজার বিষয় হল, আইপিএলের ইতিহাসে সবথেকে বেশি রানের দলগত ইনিংসের সেরা পাঁচের তালিকায় প্রথম তিনটি স্থান দখল করে রেখেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। 4 নম্বরে রয়েছে KKR, 5 নম্বরে ফের নাম রয়েছে হায়দ্রাবাদের। অর্থাৎ সেরা পাঁচে চারবার রয়েছে হায়দ্রাবাদ। এদিন শুরু থেকেই ঝড়ের গতিতে রান তুলতে শুরু করেছিলেন Travis head. Hyderabad power play 6 ওভারে 1 উইকেটের বিনিময়ে 94 রান করে ফেলেছিল। আইপিএলের ইতিহাসে পাওয়ার প্লেতে তোলা পঞ্চম সর্বোচ্চ রান এটি। যদিও এই নিরিখে সর্বকালীন রেকর্ড রয়েছে হায়দ্রাবাদের দখলেই। তারা গত বছর অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে পাওয়ার প্লে 6 ওভারে বিনা উইকেটে 120 রান সংগ্রহ করেছিল। এদিন ট্র্যাভিস হেড শুরুটা করেছিলেন, শেষ করলেন ঈশান কিষান। হায়দ্রাবাদের হয়ে এদিন ওপেন করতে নেমেছিলেন অভিষেক শর্মা এবং ট্র্যাভিস হেড। শুরু থেকেই দুই ওপেনার মারকুটে মেজাজে শুরু করেছিলেন। অবশ্যই এখানে পুরো ঘটনাটি একইভাবে তুলে ধরা হল। পাঁচটি চারের হাত ধরে 11 বলে 24 করে অবশ্য আউট হয়ে যান অভিষেক, কিন্তু ঈশান কিষানকে সঙ্গে নিয়ে ঝড় তোলেন হেড। 21 বলে নিজের হাফ সেঞ্চুরি পূর্ণ করে ট্র্যাভিস হেড।
তবে শেষ পর্যন্ত 9.3 ওভারে আউট হয়ে সাজঘরে ফেরেন হেড। তখন দলের স্কোর 130 রান। 31 বলে 67 করে হেড আউট হন। তার ইনিংসে ছিল 9টি চার এবং 3টি ছক্কা। ট্র্যাভিস হেডের স্ট্রাইক রেট ছিল 216.12। হেড আউট হলেও রানের গতি কমতে দেননি ঈশান। তিনি বড় বড় শট খেলতে শুরু করেন। 25 বলে হাফ সেঞ্চুরি পূরণ করেন ঈশান। 45 বলে শতরানের মাইলস্টোন স্পর্শ করেন। এটি আইপিএলে ঈশানের প্রথম সেঞ্চুরি। হায়দ্রাবাদের জার্সিতে অভিষেকেই সেঞ্চুরি করে নজর কাড়েন ঈশান। শেষ পর্যন্ত তিনি 47 বলে 106 রান করে অপরাজিত থাকেন। তার ইনিংস সাজানো ছিল 11টি চার এবং 6টি ছক্কায়। এছাড়াও 15 বলে 30 করেন নীতিশ কুমার রেড্ডি, 14 বলে 34 করেছেন হেনরিক ক্লাসেন। জবাবে রান তাড়া করতে নেমে মাটি আঁকড়ে লড়াই করতে থাকেন সঞ্জু স্যামসনরা। তবে পাওয়ার প্লে র মধ্যে তারা 3 উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল। ওপেন করতে নেমে চূড়ান্ত ব্যর্থ যশস্বী জয়সওয়াল। তিনি 5 বলে 1 রান করে আউট হয়ে যান। তিনে নেমে 2 বলে 4 করে সাজঘরে ফেরেন রিয়ান পরাগ। চারে নেমে নীতিশ রানা 8 বলে 11 রান করে আউট হন। 4.1 ওভারে 50 রানে 3 উইকেট হারিয়ে যখন মারাত্মক চাপে রাজস্থান, সেই সময়ে সঞ্জু স্যামসন হাল ধরে রেখেছিলেন। তিনি পাশে পান ধ্রুব জুরেলকে। চতুর্থ উইকেটে তাঁরা 111 রানের পার্টনারশিপ গড়েন, যেটা রাজস্থানের জন্য বড় অক্সিজেন হয়। 7টি চার এবং 4টি ছক্কার হাত ধরে সঞ্জু 37 বলে 66 করে আউট হয়ে গেলেও রানের গতি কমেনি রাজস্থানের। 35 বলে 70 করেন ধ্রুব জুরেল, মারেন হাফ ডজন ছক্কা এবং 5টি চার। জুরেল আউট হলে সিমরন হ্যাতমায়ের এবং শুভম দুবে মিলে ষষ্ঠ উইকেটে লড়াই চালান। 4টি ছয় এবং একটি চারের হাত ধরে 23 বলে 42 করেন হেতমায়ের। 4টি ছয় এবং একটি চারের সৌজন্যে 11 বলে 34 করে অপরাজিত থাকেন শুভম দুবে। তবে শেষ পর্যন্ত রাজস্থান রয়্যালস ম্যাচটি 44 রানে হেরেই যায়। হায়দ্রাবাদের বোলারদের মধ্যে সিমরজিৎ সিং এবং হর্ষল প্যাটেল দুইটি করে উইকেট নিয়েছেন। মোহাম্মদ শামি এবং অ্যাডাম জাম্পা নিয়েছেন একটি করে উইকেট।